দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমি রাজলক্ষ্মী হলিডে মার্কেটের একটা ভিডিও শেয়ার করেছি। আজকে আপনাদের জন্য এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। এটা বেসিক্যালি শুক্রবার দিন বসে। শুক্রবার আপনারা হচ্ছে সকাল থেকেই পেয়ে যাবেন। মোটামুটি আমরা গিয়েছিলাম সন্ধ্যার পরে 9টা 9:30টার মধ্যেই তাদের গোছানো গোছগাছ শুরু হয়ে যায় আর কি। এখানে আপনারা সব কিছু পাবেন। আসলে প্রাইসটা অন্যান্য ব্লগাররা বা অন্যান্য যারা ভিডিও শেয়ার করে আপনাদের সাথে সবাই বলে থাকে যে খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। আসলে বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে বার্গেনিং করে কিনতে হবে। প্রাইস আসলে অনেক বেশি চায়, আপনারা যার থেকে যত নিতে পারে এরকম আর কি। এখানে যে হিজাবগুলো পাওয়া যাচ্ছে, ব্যাগ আছে, সব কিছু A to Z সব কিছু পাবেন আপনারা। আর জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, আর আসলেই কিছু কিছু জিনিস দেখে নিতে পারলে কোয়ালিটিফুল পেয়ে যাবেন এবং প্রাইসটা বার্গেনিং করে কিনতে পারলে রিজনেবল প্রাইসে পাবেন। এই যে এখানে খোলা আছে, এগুলো হচ্ছে বেছে বেছে যেগুলো নিতে হয় ওইরকম। এখানে আছে এগুলো 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম করে চাচ্ছিল সাইজ অনুসারে। এই যে বাচ্চাদের স্পেশালি হচ্ছে বাচ্চাদের আইটেমে অনেক বেশি এখানে আছে। এগুলো 40 টাকা করে বলছিল। ওই যে 40, 50, 60, কিছু কিছু দোকানে 100, 120 এরকম বলছিল আর কি। হিজাব আছে, বিভিন্ন পর্দার, স্পেশালি মতিঝিল হলিডে মার্কেটে আপনারা পর্দার কালেকশন অসাধারণ অসাধারণ পেয়ে যাবেন। কিছুক্ষণ আগে পাপোশ দেখা গেল, জুতা আছে, লেডিস, জেন্টস, বেবি বিভিন্ন ধরনের জুতা আছে, ঘর সাজানোর আইটেম। আমি এখান থেকে কিছু আইটেম পারচেস করেছি। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বেতের সামগ্রী, ঝুলানোর যেই দোলনাগুলো হয় না ওগুলো এখানে আছে। জুট রাগ পেয়ে যাবেন এখানে। এই যে আয়নাগুলো হয় এগুলো আছে। ঘর সাজানোর অনেক কিছুই মোটামুটি এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে হোম সুইট হোম এগুলো আছে। এখানে বোরখার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, লেসের কালেকশন আছে। 10 টাকা করে গজও আপনারা এখানে পেয়ে যাবেন। মানে মোটামুটি অনেক সুন্দর সুন্দর আছে। এখানে হিজাবের কালেকশন আছে, পছন্দ করে দেখে নিতে হবে। 150 টাকা করে বলছিল প্রতিটার দাম। যেটাই নেন বেছে 150 টাকা করে পড়বে, মানে 150 টাকা করে পড়বে। এরপর আছে বেডশিট। বেডশিটগুলো ডাবল বেড যেগুলো, এগুলো বালিশের কাভার দুইটা, ওগুলো সহ হচ্ছে 800 টাকা করে বলছিল। তারপরে এখানে ব্যান্ড আছে, ক্লিপ আছে। এই যে বেডশিট, এটা হচ্ছে সিঙ্গেল একটা বেডশিট, 600 করে বলছিল দামটা। আসলে দাম চাইবেই, আপনাদেরকে বার্গেনিং করে কিনতে হবে। যারা মোটামুটি বার্গেনিংয়ে এক্সপার্ট আছেন তারা এখান থেকে গেলে আসলে অনেক কিছু নিয়ে আসতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যেই। হলিডে মার্কেটটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনেই বসে প্রতি শুক্রবার সকাল থেকেই মোটামুটি পেয়ে যাবেন। 9টা 9:30টার মধ্যেই তাদের গোছগাছ শুরু হয়ে যায়, যেটা বললাম শুরুতেই। এখানে আছে গেঞ্জিগুলো, এগুলো হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন।
থ্রি পিস আছে, টু পিস আছে, কি নেই আসলে মতিঝিল হলিডে মার্কেটের মধ্যে অনেক কিছু আছে, যেগুলো আপনারা বাইরের মার্কেটের তুলনায় মানে খুবই সুন্দর সুন্দর, খুবই আই ক্যাচিং। এখানে লেসের আরেকটা দোকান, কত সুন্দর সুন্দর লেস, 10 টাকা করে শুরু হবে গজ, আবার গজ কাপড়ও আছে, হিজাব, খিমার সব কিছুই পেয়ে যাবেন এখানে। শাড়ি আছে, শাড়িগুলো 400-500 টাকা করে করে বিক্রি করছিল। এরপরে জুতা আছে, প্যান্ট, এখানে মেয়েদের বাসায় রাফিউজের জন্য গেঞ্জি, প্লাজো সব কিছুই আছে। শুধুমাত্র শুক্রবারেই কিন্তু বসে রাজলক্ষ্মী হলিডে মার্কেট, বসে বুধবারে, আর মতিঝিল হলিডে মার্কেট বসে শুক্রবারে আর কি। হিজাবের কালেকশন আছে এখানে, যার যেটা পছন্দ সে সেটাই নিচ্ছিল। ভিডিও শেষে আমিও কিছু কেনাকাটা করেছি। এই যে এখানে বাচ্চাদের প্যান্ট আছে রাফিউজের জন্য, এগুলো আপনারা নিতে পারেন, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেখানে চলে যাবেন। আমরা উত্তরা থেকে মেট্রোতে গিয়েছিলাম, সেখানে মেট্রো স্টেশন থেকে নামার পরে 40, 50, 60 টাকা এরকম রিক্সা ভাড়া নেয়। আমরা যেহেতু রাতে গিয়েছিলাম, যাওয়ার সময় 50, আসার সময় 60 টাকা দিতে হয়েছে। এই যে পর্দার কালেকশনগুলো, দারুণ দারুণ পর্দা, আমি শুরুতেই বলেছি পর্দার কালেকশনগুলো থাকে আসলেই সুন্দর, অনেক সুন্দর। এই যে বাচ্চাদের ছোট ছোট ড্রেস, এরপরে হচ্ছে এখানে বড়দের প্লাজো দেখা যাচ্ছে, গেঞ্জি দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে হোম ডেকোর আইটেম তো দেখালাম, কাপড় চোপড়, জুতা এগুলোও আছে, সাথে হচ্ছে ক্রোকারিজ আইটেমও আপনারা পেয়ে যাবেন। আর রাজলক্ষ্মী হলিডেতে যেমন হলিডে মার্কেটে যেমন ক্রোকারিজ আইটেম অনেক বেশি, সিরামিক আইটেম অনেক বেশি, এখানে আসলে ওরকম সিরামিক আইটেম নেই, তবে আছে, গেলে আপনারা নিতে পারবেন। পাপোশ আছে এখানে, বেডশিট আছে। সিরামিক আইটেমের জন্য যারা যেতে চাচ্ছেন তারা চলে আসবেন রাজলক্ষ্মীতে, আর যারা আদার্স সব কিছু মিলে দেখে শুনে নিতে চাচ্ছেন তারা মতিঝিল হলিডে মার্কেটে চলে যাবেন, যেটা প্রতি শুক্রবার বসে। এই যে দেখেন কি পরিমাণে দোকানপাট রাস্তার দুই পাশে, দুই পাশে দুইটা করে দুইটা করে এরকম গলি, মানে মোট চারটা, চারটা সাইডেই আপনারা দোকানগুলো পেয়ে যাবেন। বেডশিট আছে এখানে, দেখে পছন্দ করে নিতে হবে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।